আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। সবাইকে welcome করছি হ্যাপি কিচেনে আরও একটি lifestyle ব্লগ ভিডিও দেখার জন্য। গৃহিণীদের নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সাথে দুপুরের রান্নাবান্না। আমি হ্যাপি বগুড়া থেকে বলছি, জানতে হলে ভিডিওটি দেখতে হবে, তো আশা রাখছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে সকালের নাস্তা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, তো দুপুরে রান্নাবান্না থেকে শুরু করছি। মেয়েদের সংসার জীবনটা এমন একটা জীবন, স্বামী স্ত্রীকে গুরুত্ব দিলে পরিবারের সবাই তাকে গুরুত্ব দেয়। একজন গৃহিণী সারাদিন অক্লান্ত পরিশ্রম করে কাজগুলো গুছিয়ে সংসারের নিখুঁত করে পরিপাটি করে রাখে। তার মধ্যে যদি কোনো ছোটোখাটো কাজের ত্রুটি থেকে যায়, তাহলে দিন শেষে শুনতে হয়, সারাদিন কি করেছো, একটা কাজও ঠিক করে করতে পারো না। আমার সংসারের আমি একাই রানী, তো আমাকে এই কথা বলার মতন কেউই নেই। তারপরেও কিছু কিছু মেয়েদের ক্ষেত্রে এ কথাগুলো শুনতে হয়। পেছনে বদনাম করে সামনে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকাই উত্তম, কারণ এরা শত্রুর চেয়েও ভয়ঙ্কর। আর এই টাইপের মানুষগুলো প্রতিদিনই আপনার চারপাশে ঘোরাফেরা করে, আপনি বুঝতেও পারবেন না, কারণ এই মানুষগুলোকে চেনার কোনো উপায় নেই। মেয়ে হয়ে একটা জিনিস বুঝলাম, ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করতে হয়। রূপবতী গুণবতী যাই হই না কেন, ভাগ্যবতী হওয়াটাই সব থেকে বেশি প্রয়োজন। আলহামদুলিল্লাহ, সেই ভাগ্যটা হয়তো আমার হয়েছে, যার জন্য এইরকম সাপোর্টিভ একটা হাজবেন্ড পেয়েছি। প্রতিটা গৃহিণীর কিন্তু বেসিক কিছু কিছু কাজ রয়েছে, সে কাজগুলো কিন্তু তাকে প্রতিদিন করতেই হয়, আর সবাই এই কাজগুলো করে থাকি। তার বাহিরেও কিন্তু ছোট বড় ইচ্ছে অনিচ্ছেই কাজগুলো তাকে করতে হয়। তারপরেও কিছু কিছু মানুষের মনে করে কোনো কাজই করে না।
আমি বুঝি না এই মানুষগুলো কি চোখে দেখতে পারে না, বা এরা দেখেও বোঝার চেষ্টা করে না। আমরা প্রত্যেক গৃহিণী কিন্তু প্রতিদিন অনেক অনেক কাজ করে থাকি। একটা সংসার সামলানো কতটা কঠিন বিষয়, চাইলেই কিন্তু সব মেয়েদের দিয়ে সংসার করানো যায় না। একটা গোছানো পরিপাটি সংসার কিন্তু চাইলেই সবাই গড়ে তুলতে পারে না। আমার আজকের ভিডিওটি যদি কোথাও কোনো অংশ এতটুকু ভালো লাগে, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন।